আজকে করেছি গ্রামের ঐতিহ্যবাহী এক বিশেষ ভর্তা, যার নাম হচ্ছে খারকোল পাতা ভর্তা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবর মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে এই ভর্তাটা করেছি। এটি শুধু একটা ভর্তা নয়, এই পাতার ভর্তা খেলে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এটি যাদের উচ্চ রক্তচাপ এবং যাদের হচ্ছে ডায়াবেটিক্স আছে তাদের জন্য এই পাতার ভর্তা খাওয়া খুবই প্রয়োজন। এই পাতা ভর্তা করার জন্য প্রথমত আমার লাগবে হচ্ছে কালো জিরা। কালো জিরাটা আমি এই পাতার সাথেই বেটে তারপরে ভর্তা করব। তার মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুন কুচি। তো এখানে এই পাতা যখন ভর্তা করতে হবে তখন এই পাতা ভর্তার মধ্যে রসুনের পরিমাণ অনেকটা বেশি দিতে হবে। তো নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আজকে আমি দুই রকমের ভর্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি খারকোল পাতা ভর্তা করব এবং হচ্ছে ধুন্দুল ভর্তা করব। তো ধুন্দুলটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে খারকোল পাতাটাকে ধুয়ে ভালোভাবে কেটে কেটে নিয়েছি। তারপরে ধুয়ে এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে নেওয়ার পর অবশিষ্ট যে পানিটা থাকবে এই পানিটা হচ্ছে ফেলে দিব। আর আবারও একটা কথা বলে নিচ্ছি, এই পাতা যারা চিনো না তারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবা। এই পাতার ভর্তা যেমন খেতে সুস্বাদু তেমনি শরীরের জন্য আমাদের ভীষণ উপকারী। যাদের প্রচুর বাত ব্যথা আছে শরীরে তাদের জন্য অত্যাধিক পরিমাণে উপকারী একটা পাতা। তো এখন আমি পানিটা ফেলে দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি ভালোভাবে একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো আগেই যে কালো জিরাগুলো আমি ধুয়ে রেখেছিলাম সে কালো জিরাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। ওগুলো দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে আমি ভেজে নিয়েছি। তো এগুলো ভেজে নিয়ে নামিয়ে নিলাম। তারপরে এই পর্যায়ে হচ্ছে আমি কতগুলো শুকনো মরিচ ভেজে নিব। তো শুকনো মরিচগুলো অলরেডি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মিডিয়াম আছে, শুকনো মরিচগুলো তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আগেই কেটে রাখা সেই পেঁয়াজ রসুন, পেঁয়াজ কুচি রসুন সেই কুচিগুলোকে আমি প্যানে দিয়ে দিলাম। তেলের মধ্যে ভালোভাবে লালচে করে ভেজে নিব। এই পাতা যারা চিনো না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবা, তাদের আমি কমেন্ট বক্সে পিকচার দেখে চিনিয়ে দিব। অনেকেই দেখেছো বা চিনো, আবার অনেকে চিনো না। তো এখন আমি পেঁয়াজ আর রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এই পর্যায়ে আমি যে ধুন্দুলটাকে নিয়েছিলাম সেটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। ধুন্দুলটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এই ধুন্দুলটা আমাদের গাছের ছিল, তো ভাবলাম আজকে এই খারকোল পাতা ভর্তার সাথে এটাকেও ভর্তা করে নিই। তো আমি ধুন্দুলটাকে এখন ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর এখন হচ্ছে আমি পেঁয়াজ আর রসুনের যে ভেজে রেখেছিলাম ওগুলো বেটে নিলাম। আগে মরিচ ভর্তাটা করে তারপরে হচ্ছে ধুন্দুলটা নিয়ে নিলাম। তো একাই ভিডিও করেছি তো যার কারণে হচ্ছে বেটে দেখাতে পারিনি। তো এখন হচ্ছে খারকোল পাতাটা ভর্তা করে নিলাম। তো আজকের ভর্তা দুইটা আমার হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ খারকোল পাতা এবং ধুন্দুল ভর্তা দুইটাই দেখতে কত দারুণ লাগছে, খেতে কিন্তু দারুণ মজাদার হয়েছে। আজকের আমার এই ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর লাইক করতে কেউ ভুলো না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে এই খারকোল পাতার ভর্তাটা যারা করনি বা এখনও করে খাওনি তারা অবশ্যই একবার হলেও করে খেয়ে খেয়ে দেখবা কেমন লাগে। আর শরীরে যাদের ব্যথা আছে তারা তো অবশ্যই একবার হলেও এই পাতার ভর্তাটা খেয়ে দেখা উচিত। আমি কিন্তু এই প্রথম এই পাতা ভর্তা করেছি এবং খেয়েছি, আমার শাশুড়ি মা বলেছে, তারপর আমি এই পাতার ভর্তাটা করে তবেই খেলাম। তো আজকের মতো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।